हम बिहारी हैं, हम लोग डराए वाला नहीं है, बाहरी से डराए वाला है।
ক্ষমতায় এলেই রান্নার গ্যাসের দাম করা হবে পাঁচশো টাকা, পাশাপাশি বার্ধক্য ভাতা বাড়িয়ে করা হবে পনেরোশো টাকা। বড় ঘোষণা করলেন রাষ্ট্রীয় জনতা দলের নেতা তেজস্বী যাদব। আরো একবার দর্শকদের জানাচ্ছি, নির্বাচন, বিহারের নির্বাচন একেবারে দোরগোড়ায়। নীতিশ কুমার নাকি তেজস্বী যাদব, কে হবেন পরবর্তী মুখ্যমন্ত্রী, এই নিয়ে যখন জোর চর্চা চলছে, ঠিক তখনই বড় ঘোষণা তেজস্বী যাদবের। বলা হচ্ছে তারা যদি ক্ষমতায় আসে, অর্থাৎ নীতিশ কুমারকে হারিয়ে তারা যদি ক্ষমতা দখল করতে পারে বিহারে, তাহলে গ্যাসের দাম, রান্নার গ্যাসের দাম পাঁচশো টাকা করা হবে, পাশাপাশি বার্ধক্য ভাতা বাড়ানো হবে, পনেরোশো টাকা করে দেওয়া হবে বার্ধক্য ভাতা, এমনটাই ঘোষণা তেজস্বী যাদবের গলায়। আপনারা কি মনে করছেন কে থাকবে বিহারের ক্ষমতায়, নীতিশ কুমার নাকি এবার পালা বদল, নীতিশের জায়গায় মুখ্যমন্ত্রী হতে পারেন তেজস্বী যাদব? কি মনে করছেন আপনারা? সরাসরি আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন। বিহারের নির্বাচন দোরগোড়ায়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একের পর এক জায়গায় জনসভা করছেন, সেই জায়গায় দাঁড়িয়ে ইন্ডিয়া জোটও কিন্তু তেজস্বী যাদবকে বিহারের পরবর্তী মুখ্যমন্ত্রীর মুখ করে প্রচারে নেমে পড়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা কি মনে করছেন, নীতিশ কুমার নাকি এবার নীতিশ কুমারের সিংহাসন টলমল সে জায়গায় আসতে চলেছে তেজস্বী যাদব? নীতিশ বনাম তেজস্বী, কি মনে করছেন আপনারা? সরাসরি আপনারা আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে জানাতে পারেন।